পরবর্তী গোল্ড রেল মারতক লেভেলের বান্ডিল আসতে চলেছে বর্তমানে যে গোল্ড রেলটা চলতেছে সেটা আর মাত্র কয়েক ঘন্টায় পাশাপাশি আমাদেরকে দিতে চলেছে ই বুড এবং কি আমাদেরকে দেওয়ার কথা ছিল সেটা কিন্তু ফাইনালি অফিসিয়াল আপডেট চলে আসছে পাশাপাশি আমাদের ভিতরে কিন্তু ডায়মন্ড খরচার উপর ভিত্তি করে মেজর মেজর অনেকগুলো ইম্পর্টেন্ট আপডেট আসতে চলেছে সেগুলার ব্যাপারে এবং

যেগুলো একদমই ইউনিক টাইপের তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো এটাই যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের ট্রাগন গানের স্ক্রিনের পাশাপাশি তোমরা পেয়ে যাবে ইমুড একদম যেগুলো নেয়ার জন্য আমাদেরকে টোকেন কালেক্ট করতে হবে আর এখানে যে টোকেনগুলো আমাদেরকে দেওয়া হয়েছে সেগুলো হলো ত্রিকোনা একটা টোকেন আর কি আর এই রেড টোকেনটা নেওয়ার মাধ্যমে কিন্তু তোমরা নিতে পারবে আর কি ইমুড এবং ড্রাগনের উপর ভিত্তি করে গান স্ক্রিন যেগুলো আমাদেরকে যে মিশনগুলোতে দেওয়া হবে সেগুলো হলো ইং এর মিশন কিলার মিশন ড্যামেজের মিশন এই টাইপের আর কি তো সেই মিশন কমপ্লিটের মাধ্যমে তোমরা এখানে পেয়ে যাবো আর কি অফতার ব্যানারের পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন বলতে গেলে কার্ডও পাবা আর কি তো সবগুলা মিলিয়ে এই টোকেনগুলা দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবা এই স্পেশাল ইমোটটাও যে ইমোটটা কিন্তু একটা সাধারণ ইমোট তোমরা জানো রে ভাই আমাদের উপর ভিত্তি করে আজ অব্দি যতটা ইমোটই দেওয়া না কেন সেগুলো একদমই আহামরি ইউনিক টাইপের না বলতে গেলে থিম উপর ভিত্তি করে স্কিন তো এবারও কিন্তু তার ব্যতিক্রম হবে না থিম স্কিন দেওয়া হবে এবং কি থিমের উপর ভিত্তি করেই একটা আমাদেরকে দেওয়া হবে ড্রাগনের স্কিন যেটা কিনা তোমাদেরকে এর আগে অন্য একটা ইভেন্টের ভিতরে দেখেছিলাম সেই ইভেন্টে কিন্তু কনভারেশন ভাবে ওইরকম ভাবে আসার চান্সেস খুবই কম এখন টাটা মাইনাররা কিন্তু নতুনভাবে এরকম ইভেন্টের ভিতরে দেওয়ার কথা বলা হয়েছে যাইখানে এই ইভেন্টটা তোমাদেরকে দেখাচ্ছি আর কি যেখানে এই ব্ল্যাক কালার মানে তার সাথে তোমরা দেখতে পাচ্ছ রেড কালার হলুদ কালার এবং কি হোয়াইট কালার মিশন করা এইখানে স্কিনটা যেটা আমাকে ভাই ভালোই লাগলো আর কি ড্রাগনের উপর ভিত্তি করে যাদের কোনো স্কিন নেই তারা এই স্কিনটা অন্তত ব্যবহার করতে পারো পাশাপাশি এখানে কিন্তু অফটার ব্যানারও তোমরা নিতে পারবে যেগুলো কি না পারমান্টর জন্য দেওয়া হবে একদমই ইউনিক টাইপের আর এই টোকেনগুলো দিয়ে কিন্তু নিতে হবে তো যাই হোক ইভেন্টের পুরো কনসেপ্টটা ইহ তোমাদেরকে বুঝে দিতে পারছি যারা যারা বুঝতে পারছো একদমই ক্লিয়ার হবে তারা অবশ্যই অবশ্যই একটা লাইক করে জানান দিয়ে দাও যে তুমি এই ব্যাপারটা বুঝতে পারছো যেটা কিন্তু আফকারিং ইভেন্ট হিসাবে প্রতিষ্ঠিত করা হচ্ছে পাশাপাশি আসতে চলেছে খুব শীঘ্রই মেজি কে স্টোর আপডেট যেখানে নতুন দুইটা বান্ডেল তোমরা দেখতে আর নতুন যে দুইটা বান্ডেল আসবে সেই ব্যাপারটা তোমরা অনেকেই জানো না যার কোনো সেই ব্যাপারটা এবার তোমাদেরকে বলে দিচ্ছি যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের মেজি ইউ স্টোর যদি আপডেট করে সেক্ষেত্রে এই দুইটা বান্ডেল তোমরা মেজি কে স্টোর সেকশনে কিন্তু দেখতে পাওয়া যে বান্ডেল দুইটা কিন্তু একই ভিত্তি করে বানানো হয়েছে মানে এখানে কিন্তু দুইটাতেই আমরা দেখতে পাচ্ছি বলতে গেলে ইয়েলো কালার মিশন করা হয়েছে আর এটা যদি আমাদের মেজিকেল স্টোরের ভিতরে দেওয়া হয় সেক্ষেত্রে কীরকম লুক নিয়ে থাকবে সেটা তোমাদেরকে এবার দেখাই দেই তোমরা দেখতে পাচ্ছ মেয়ের বান্ডেলটা ভাই একদমই ইউনিক টাইপের এবং কি অনেকেই কিন্তু পছন্দ হওয়ার মতো বান্ডেল ভাই কারণ এখানে তোমরা দেখতে পাচ্ছ রাজা কিউ টাইপের কিন্তু একটা মুকুট আছে আর কি যেটা কিনা অনেকেরই মানে পছন্দ হবে আমার তো ভীষণ পছন্দ হয়েছে শুধুমাত্র এই বান্ডেলটাই না তার পাশাপাশি এর সেলের ভার্সনের বান্ডেলটা দেওয়া হবে যে বান্ডেলটা যদি দেখাই সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এই বান্ডেলটা কিন্তু পিছনটা আবার কিরকম টাইপের মানে একটু ভাই ছাপড়ি টাইপের বান্ডেলটা আমাকে তো যাই হোক এর যদি আমি পোশাকটা বাদ দিয়ে মানে ওর যদি আমি সুইটারটা বাদ দিয়ে প্যান্টের কথা বলি সেগুলো কিন্তু ঠিকঠাক লাগলো তো পিছন সাইডটা এবং কি সামনের সাইডটা সবগুলা মিলিয়ে একটু ভাই সাবলি টাইপের বান্ডেলটা আমাকে লাগতেছে আর কি তো যাই হোক এরকম রিজিং টাইপের বান্ডেলই আবার অনেকেই পছন্দ করে যারা যারা পছন্দ করো বা এরকম বান্ডেলের কালেকশন অন্তত বাড়াইতে চাও তারা কিন্তু এই বান্ডেলটা নিতে পারবা যেটাকে না সাথে ম্যাজিক স্টোরে কিন্তু নতুনভাবে অ্যাড করে দিয়ে চলেছে যেটা হব ভুলি যেটুকু চান্সেস সেটা হলো আমাদের এই মাসের শেষের দিকে মানে ডিসেম্বর মাসের এক তারিখের কিন্তু গেলে চেঞ্জ করে দেওয়ার সবচেয়ে বড় উঠে আসতে চান্সেস ডাটা আমি পক্ষ থেকে জানার সঙ্গে আসছে বলি তার পাশাপাশি আমাদের কিন্তু সকলের কাছে প্রশ্ন আজকের প্রশ্ন হলো তোমার মাথায় চুল আছে কিনা এটাই হলো আজকের প্রশ্ন যদি তোমার মাথায় চুল থাকে তাহলে কমেন্ট বক্সে ওয়ান কথা লিখে দিয়ে জানিয়ে দাও আর যদি না থাকে তাহলে কমেন্ট বক্সে টু কথা লিখে দিয়ে জানিয়ে দাও যে তোমার টাকুয়া বা তাক তোমার মাথা তো যাই হোক আমি ভাই আমার মাথায় চুল আসে যার লিখে দিলাম তো তোমাদের মাথায় আছে কিনা সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আছে অন্যান্য পক্ষ থেকে জানা গেছে আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আর্থিক ব্লু বান্ডেলটা দেওয়া হয়েছে অনেকেই ভাই তোমাদেরকে অনেক বলতে গেলে গজামিল দিয়ে বলতেছে যে আমাদের আই হোপ আর্থিক ব্লু বান্ডেলটা আমরা দেখতে পেতে পারি স্টোরে তো না ভাই কখনোই আর্থিক ব্লু বান্ডেলটা অন্তত স্টোরে দেখতে পারবা না যদি হয় সেক্ষেত্রে এরকম রিং ইভেন্টের ভিতরে দেখতে পারবা যেটা অফিসিয়ালি ভাবে এবার আপডেটটাই তো চলেই আসলো আর এই বলতে গেলে গুলো ভারসনের বান্দরগুলো নেওয়ার জন্য কিন্তু সরাসরি পাইতে পারো বা টোকেন এক্সচেঞ্জ করে তোমাদেরকে নিতে হতে পারে আর টোকেন এক্সচেঞ্জ করে যদি নিতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে আনুমানিক এখানে সাড়ে তিন হাজার থেকে চার হাজার মতো ড্যাম খরচ করতে হবে তার পরবর্তীতে কিন্তু তোমরা এক দুইটা বান্দল বের করার একটা সুযোগ পাবা আর কি যেহেতু এটা কনফারেশন আপডেট এখন এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে রাখলাম পাশাপাশি তোমাদেরকে এবার বলে দিচ্ছি আমাদের গেমে কিন্তু নতুন আরও একটা ফ্রি ইভেন্ট আসবে যেখানে আমরা একটা তল পাবো তো তোমাদেরকে কথা না ভাই সে ব্যাপারটা বলার পরবর্তীতে তোমাদেরকে ডাইরেক্টলি গোল্ড ওয়েলের ব্যাপারটাও জানিয়ে দিতেছি ভাই কন্টিনিউ করতে থাকবো আর কি যেমন তোমার স্ক্রিন ওপরে দেখতে পাওয়া ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ এই ইভেন্টটা আসবে যেটা তোমাদেরকে এর আগে হয়তো একটা ভিডিওতে দেখাই দিচ্ছিলাম তবে তোমরা যারা বিশ্বাস করো নাই তাদের জন্য এবার বিশ্বাস করতে হবে কারণ অফিসিয়ালি কিন্তু এবার আপডেটটা কন হয়ে গেল যে আমাদেরকে এই তলার স্ক্রিনটা দেওয়া হবে যেখানে শুধু তলার স্ক্রিন থাকবে না পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ বা বাগারা বা গোল্ডার ভাউচার বাগারা ডায়মন্ড ওয়ালার ভাউচার আছে যেগুলা এগুলো কিন্তু থাকবে মোল দেখলে অ্যাটাকা করা তবে মেন হিসেবে যেটা থাকবে সেটা হলো হল

হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভাবে এখন কোনো নিউজই কেন পাওয়া যাচ্ছে না আমাদের গোল্ড ওপেন রেলের ব্যাপারগুলো আর কি তো আমরা যখনই জানতে পারবো খুব শীঘ্রই আসতে পারে বা ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে কোন ব্র্যান্ডেলটা আবার দেওয়া হবে এটা নিজের পক্ষ থেকে একশো পার্সেন্ট করে দেওয়া হচ্ছে সেইটাও কিন্তু আসতে পারে তো যেটাই হোক না কেন সেটা সঙ্গে সঙ্গে জানার জন্য বা এই ব্রান্ডেলটা আসবে কিনা সেটা সঙ্গে সঙ্গে জানার জন্য তোমরা অবশ্যই অবশ্যই ক্লিক করো বা অন্যান্য যদি প্ল্যাটফর্ম থেকে দেখো চ্যানেলটা ফলো করে দাও আর কি পোস্টের মাধ্যমে কিন্তু যদি এটা এখনই আসে আপডেটটা তাহলে এখনই তোমাদেরকে জানাই দেবো আর পরে আসলে পরে তোমাদেরকে জানিয়ে দেবো মানে তৎক্ষণাৎ আপডেটটা পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইবের বেলায়নটা ক্লিক করার বিকল্প নাই